মরিয়ম আলাইহিস সালাম ছোট্ট মাসুমের দায়িত্ব হযরত জাকারিয়া আলাইহিস সালাম পেয়ে গেলেন। তার কলমটা অসংখ্য মানুষ যখন সবাই মিলে যখন তার দায়িত্ব গ্রহণ করতে চাইলেন, কোরআন শরীফের সূরাতুল আল ইমরান তিন নম্বর সূরা তিন নম্বর পারা, মদিনায় অবতীর্ণ সূরা নাসিক আয়াত, মানসুখ করার কোনো আয়াতও নেই, হাদিসও নেই। আয়াত শরীফ নম্বর পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, এই তিনটি আয়াতে মরিয়ম আলাইহাস সালাম আর জাকারিয়া আলাইহিস সালাম ওনাদের দুইজনের সম্পর্কের কথা আমার আল্লাহ তুলে ধরতেছেন। লাইসাদ যাকারুকাল উনসা, ও ইমরান আলাইহিস সালামের স্ত্রী হান্না বিনতে ফাকুর, আপনাকে আমি যে সন্তানটা দিলাম এ সন্তানটা দুনিয়ার সকল পুরুষের চাইতেও শ্রেষ্ঠ। কোন পুরুষ এর সাথে তুলনায় নাই। সুবহানাল্লাহ বলবেন, কি তুলনায় নাই? পৃথিবীর কোন নবী রাসূল আলাইহিমুস সালাম ছাড়া কোন মানুষের নামকরণ করে আমি দুনিয়ায় প্রেরণ করিনি। কিন্তু উনি বলতেছেন, যাকে আমি দিলাম, যাকে আপনাকে দিলাম, মরিয়মকে দিলাম, আসিয়া ফেরাউন আর হান্না বিনতে ফাকুর, আপনি হলেন ইমরান আলাইহিস সালামের স্ত্রী, আপনাকে আমি যে সন্তান দিলাম, ইন্নী সাম্মাইতুহা মারিয়া, আমি নিজেই তার নামকরণ করলাম মরিয়ম আলাইহাস সালাম। নবী রাসূল আলাইহিস সালামের কাছে জিবরাইল আসতেন, বোঝেন নাকি আপনারা? ইদ্রিস আলাইহিস সালামের কাছে মাত্র চারবার আসছে জিবরাইল আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কয়েক কিছু কয়েকবার আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে ওই মনে করেন যে বিয়াল্লিশ বার, চুয়াল্লিশ বার। অন্যান্য নবীদের কাছে এক একজনের কারো কাছে তিনশো, চারশো, পাঁচশো বার, চারশো পাঁচশো বারের উপর কারো কাছে আসেননি। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে এসেছেন জিবরাইল চব্বিশ হাজার বার। কতবার জোরে বলি? চব্বিশ হাজার বার, সহিহ রেওয়ায়েত। সেই নবীকে বলছেন আমাদের মতো।
অন্য নবীর সাথে তুলনা করে দেখান আমাকে। অন্য নবী মেরাজ করেছে? আমার নবী? অন্য নবী নূর নবী? আমার নবী? অন্য নবী হায়াতুন নবী? হায়াতুন নবী হিসেবে বলতে গেলে সবাই হায়াতুন নবী, কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকলকে নিয়ে ইমামতি করেছেন। অন্য নবীগণ এক কথাই বুঝে নেবেন, অন্য নবীগণ আখেরি নবী, আখেরি নবী। আমার নবী? অন্য নবী কি নবীরও নবী? আমার নবী? তো কোন নবীর সাথে তুলনা নেই। অন্য নবীর উপর কোরআন নাজিল হয়েছে, তা আমার নবীর উপর কোরআন নাজিল হয়েছে। কোন দিক দিয়ে যাবেন আপনি নবীকে? নবীর সাথে তো অন্য কোনো নবী আলাইহিস সালাম, আম্বিয়া আলাইহিস সালামের সাথে তো তুলনা রাখা যাচ্ছে না। সেখানে আপনি কি করে আপনার মতো আমার মতো বলছেন? ভাইজান আমার, একটু এদিক সেদিক করে চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে, নিজকে জিজ্ঞাসা করলে সব পাওয়া যাবে। আপনাদের অনেক কষ্ট হচ্ছে। মরিয়ম আলাইহিস সালামের দায়িত্ব আল্লাহ দিলেন। আল্লাহ নিজে বলছেন আমি তার নামকরণ করলাম, আমি তাকে ওয়া উইদুহা বিক উইদুহা, তাকে আমি হেফাজত করলাম, ওয়া যুররিয়াতাহা, এবং তার যে সন্তান দেব তাকেও হেফাজত করলাম, মিনাশ শাইতানির রাজিম, ইবলিস শয়তানের ওয়াসওয়াসা থেকে তাকে এবং তার সন্তানকে আমি হেফাজত করে সৃষ্টি করলাম। একটু চিন্তা করেন তো দেখি, সেই ঈসা আলাইহিস সালাম ওনারও আমার নবী নবী, ঈসা আলাইহিস সালামেরও আমার নবী হচ্ছেন কে? আখেরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝার চেষ্টা করব, অসুবিধা হচ্ছে না তো? কুল্লামা, যেই মাত্র জাকারিয়া আলাইহিস সালাম যাইতেন মরিয়মের কাছে মেহরাবে, দায়িত্ব তো নিয়েছেন, কথা বুঝতেছেন না? কুল্লামা দাখালা, হযরতে কি বলে আমাদের জাকারিয়া আলাইহিস সালাম যখনই প্রবেশ করতেন, যখনই প্রবেশ করতেন মেহরাবে, আলাইহাল মেহরাব, মেহরাবে যখন প্রবেশ করতেন তখনই তিনি দেখতেন ওয়াজাদা ফিহা ইন ওয়াজাদা, সেখানে দেখতেন কি রিস্কান, জান্নাতি খাবার, উন্নত মানের খাবার, বিভিন্ন রকমের খাবার। মাদের কি মর্যাদা আমি বলতেছি, বলতেছেন নাকি? বিভিন্ন খাবার দেখতেন। কলা আন্না লাকে হাজা ইয়া মরিয়াম, এগুলি কোত্থেকে আসলো, কোথা থেকে পাইলে এই বেমৌসুমী ফলগুলি? কালাত হুয়া মিন ইনদিল্লাহি ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
ও আমার খালু জান, আপনি আমার খালু, আপনার খেদমতে বলবো, তিন দিন পর এসেছেন তো কি হয়েছে? এই যে মরিয়ম তিন দিন পর মরিয়মের কাছে তিন দিন পর এসে দেখতেছে এখানে খাদ্য ভরা, তালা মারে রেখে গেছে। তো বলছিলাম এই কথাটা, তালা মারে রেখে গেছে। আপনি তারপরে তিন দিন পরে এসে দেখে মরিয়ম তো বোধহয় না খেয়ে মারা গেছে, খাবার টাবার তো পায়নি, কোত্থেকে কি হলো, হায়রে। তার ওহির কাজে তিনি ব্যস্ত, আল্লাহ তো ব্যস্ত রেখেছেন, কথা বুঝতেছেন না বুঝেন না? ব্যস্ততা রেখে চলে এসেছেন। এসে দৌড়াদৌড়ি করে এসে ওই মরিয়ম কি হলো, দেখে যে মরিয়ম কি সুন্দর করে আমার আল্লাহর জিকিরে মশগুল আছে, ডান পাশে খাদ্য রেজেক। কোথায় ছিলেন? মসজিদের মধ্যে? হ্যাঁ ভাইরা কয় মরিয়ম তো মসজিদের মধ্যে থাকতো। আরে মরিয়ম তো মসজিদে থাকে, মসজিদের মধ্যে তিন দিন তালা মারা থাকে, নামাজ কখন হয়? কি কথা বলছেন না কেন? তিন দিন তালা মারা গেছে। এটা হুজরা, এটা কি বলা হয়? হুজরা, অর্থাৎ মসজিদের মেহরাব, এই যেটা আছে না, এই মেহরাবের ইতিহাস পাইলেই মরিয়মকে পাবেন। সুবহানাল্লাহ পড়বেন না তাহলে? এটা বাইরের অংশ, ভিতর থেকে তালা মারা থাকতো। তো মরিয়ম আলাইহিস সালামের হুজরার মধ্যে উনি থাকতেন, ওই হুজরার মধ্যেই থেকে তিনি ইবাদত করতেন। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? ওই আসহাবে সুফফাও তাই। আসহাবে সুফফা মানে হলো সুফফা, সুফফা বোঝেন? হুজরা, বারান্দা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফাদের জন্য যারা সাত দিন দশ দিন পর পর একটা শুকনা খেজুর, দু চারটা খেজুর খায়া জীবন লাভ করত, আমার নবীর মহব্বতে শুধু চেহারার দিকে তাকালে ক্ষুধা ভুলে যেত। নবীর সাথ সোহবতে থাকার জন্য তারা দুনিয়ার সব কিছু থেকে ইয়া করে দিয়ে, বিসর্জন দিয়ে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীর হাদিস নেওয়ার জন্য, আনাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, ওনারা নবীজির হাদিস নেওয়ার জন্য প্রতিটা মুহূর্ত আমার নবীর মহব্বতে প্রত্যেকটা মুহূর্ত নবীর সাথে থাকার চেষ্টা করতেন। এই আসহাবে সুফফাদেরকে একটা আলাদা হুজরা বানিয়ে দেওয়া হয়েছিল, যেটাকে বারান্দা। এই বারান্দার ভিতরে ওনারা থাকতেন। আর হুজুর যখন থাকতেন, আসতেন মসজিদে, তখন হুজুরের সোহবতে তারা থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির হুজরা হচ্ছে আম্মাজান আয়েশা সিদ্দিকা আলাইহিস সালাম ওনার ঘর, যেটা এখন রওজা পাক, এটা হুজুরের হুজরা। আর আসহাবে সুফফার হুজরা ছিল, যেটা এখন মসজিদের আওতাভুক্ত হয়ে গেছে। কারণ তখন তো মসজিদ ছিল, বারবার মসজিদ নবীকে কতবার মানে ইয়া করা হয়েছে, সংস্কার করা হয়েছে, এখন অনেক বড় করা হয়েছে। তো এখন প্রশ্ন হলো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সময়েও আসহাবে সুফফাগণ তারা ঘুমাইতেন কোথায়? মসজিদের বারান্দায়। অতিরিক্ত হলে ফজর নামাজ, জোহর নামাজের পরে একটু যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, ওনার অপেক্ষা করতেছেন, সাত দিন তো খাওয়া নাই, কথা বুঝতেছেন নাকি? সাত দিন অনাহারি, হুজুরের চেহারাও দেখেননি, এই মুহূর্তে হয়তো একটু টায়ার্ড হয়ে গিয়েছেন। এই টায়ার্ডনেসের কারণে হঠাৎ করে তার জানার বাহিরে ঘুম এসে গেছে, মুহূর্তের মধ্যে ঘুম ঘুম এসে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই এসেছেন, লাফিয়ে উঠে তারা নবীজির মহব্বতে তারা সোহবত ইখতিয়ার করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না জোরে?
এটাকে আজকালকার অনেক ভাই কয়, আসলে সুফার ওনার বলেছে, বুখারী হাদিসে আসছে যে আমরা মসজিদে ঘুমাতাম। মসজিদে কি একশো বিশ দিন ঘুমাইছে একাধারে? খালি খাইছে আর ঘুমাইছে নাকি? কোনটা কোথায় নিয়ে সেট করছে কি আল্লাহ জানে। সেটিংটা করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করেন, দলের সন্তুষ্টির জন্য নয়। সেটিং করতে গিয়েও কিন্তু আল্লাহ এবং রসুলকে আগাতে হবে, নিয়ে আগাতে হবে। মরিয়ম আলাইহিস সালাম বলেন, এটা আসলো কোত্থেকে? আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুয়া মিন ইনদিল্লাহ, এ আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক, ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, আমার কথা আমি তোমাদের ঘোষণা দিয়ে দিলাম। মরিয়ম যে কথাগুলি বলেছিল ওই কথাগুলি আমি তোমাদেরকে পরিবেশন করলাম। সুবহানাল্লাহ। এগুলি কার থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে এসেছে। সুবহানাল্লাহ। এবার মরিয়ম আলাইহিস সালাম বড় হচ্ছেন, হোক বড়, বড় হওয়ার পরবর্তী কথা আমরা পরবর্তী জুমাতে আসতেছি ইনশাআল্লাহ। আমি আসতেছি এখানে হযরতে আসিয়া আলাইহিস সালামের কাছে। এদিকে হযরত মুসা আলাইহিস সালাম বড় হচ্ছেন, ওদিকে মরিয়ম আলাইহিস সালাম উনি বড় হচ্ছেন জাকারিয়া আলাইহিস সালাম ওনার কি তত্ত্বাবধানে। কথা বুঝতেছেন নাকি? জাকারিয়া আলাইহিস সালাম উনি যখন দেখলেন যে কি বিনা কোনো দরজা নাই, জানালা নাই, চারদিক সব লক করা, তারপরও আমার আল্লাহ জান্নাতি খাবার মরিয়মের জন্য পাঠাতে পারেন। মরিয়ম তো নবী না, আমি তো নবী, আমি আমার আল্লাহর কাছে যা চাবো তা পাবো। এই পরের অংশে গিয়ে এবার তিনি উনি ঘোষণা দিচ্ছেন, এটা সাঁইত্রিশ নম্বর আয়াত, হুয়া মিন ইনদিল্লাহ। আর আটত্রিশ নম্বর আয়াতে গিয়ে এবার জাকারিয়ার মনের মধ্যে আল্লাহ বলেন, এবার আপনাকে আমি আমার কাছে সন্তান চাওয়ার একটা স্পৃহা আপনার ভিতরে ঢুকাই দেব। এবার ডাকতেছে দা জাকারিয়া, জাকারিয়া আলাইহিস সালাম এবার আমার আল্লাহকে ডাকতেছে, আমার আল্লাহ, যে আল্লাহ আপনি মরিয়ম আলাইহিস সালামকে এভাবে মসজিদের ভিতরে মেহরাবের ভিতরে বিনা বিনা ইয়াতে আপনি খাবার দিতে পারেন, আল্লাহ রেজেক দিতে পারেন জান্নাত থেকে, আপনি সেই মালিক, আপনি ইচ্ছা করলে আমাকে সন্তান তো দিতে পারেন আল্লাহ। এই সন্তানের চাহিদাটা যখনই আসলো, আমার আল্লাহ বুঝাইলেন যে মরিয়ম আলাইহিস সালামের মাধ্যমে আমি সারা পৃথিবীর মানুষকে বুঝাই দিতে চাই, জাকারিয়া আলাইহিস সালামের ভিতরে সন্তান চাওয়ার একটা স্পৃহা, একটা আগ্রহ আমি আল্লাহ পয়দা করে দিয়েছি। পয়দা করে দিলেন। জাকারিয়া আলাইহিস সালাম চাইলেন, আমার আল্লাহ এবার ঘোষণা দিচ্ছেন, ফাবাশশারনাহু, আমি তাকে ঘোষণা দিলাম হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম একজন নবী তাকে দান করব। জাকারিয়া আলাইহিস সালাম নবী পাচ্ছেন, উনি বলতেছেন, আল্লাহ সারা দুনিয়ার মানুষকে জানাতে চাই, আর আমার আল্লাহ মানুষকে বুঝাইতে চাই, এই মুহূর্তে আমি জাকারিয়া বৃদ্ধ, প্রায় একশো বছর বয়স হয়ে গেল, আমার স্ত্রী বন্ধা, জীবনে সন্তান হয় নাই, এই মুহূর্তেও সন্তান আপনি দান করতে পারেন, এই কথাটা আমি দুনিয়ার মানুষকে জানাতে চাই। সুবহানাল্লাহ বলেন না কেন?
অর্থটা এভাবে হবে, নবীগণের জিজ্ঞাসা, ও আল্লাহ কেমনে আমার সন্তান হবে, এই উত্তর করা যাবে না, এই অর্থ করা যাবে না। নবী কোনোদিন কেমনে শব্দ প্রয়োগ করতে পারেন না, কোন মুমিন কোনোদিন কেমনে প্রয়োগ করেন না। কারণ সবাই জানেন আমার আল্লাহ রাতকে দিন করা, দিনকে রাত করা, মৃতকে জিন্দা করা, জিন্দাকে মৃত করা, পাহাড় ভেঙে দিয়ে সাগর বানানো, সাগরকে পাহাড়, সাগরকে পাহাড় বানানো, আমার আল্লাহর কোন ফায়াকুনের বহিঃপ্রকাশ। এখানে কেমনে প্রশ্ন নবীও করেন না, ওলিগণও করেন না, মুমিনগণও করেন না, কিন্তু কোরআনের ভাষায় আসছে আন্না, কেমনে হবে আল্লাহ আমার সন্তান, আমি তো বৃদ্ধ, আমার স্ত্রী তো, আমার স্ত্রী তো তিনি হলেন বন্ধা। এই কথা বুঝিয়ে দিয়ে আল্লাহ বুঝাতে চান, দুনিয়ার যারা কেমনে প্রশ্ন করা, ওই কেমনে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার নবীর মাধ্যমে কথাটা আমি তুলেছি। কেমনে হয় দেখো, একশো বছরের বুড়াকে আমি সন্তান দিতে পারি। বৃদ্ধা সম্পূর্ণরূপে আমার জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী, তিনি হচ্ছেন সম্পূর্ণরূপে বন্ধা, তারপর আমি সন্তান দিতে পারি। এই কথাগুলি বোঝানোর জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মত যেন কেমনে প্রশ্নটা না করে, কিভাবে হয়, কেমনে হয়, আমরা মাটির মানুষ, এ আদম আলাইহিস সালাম মাটির মানুষ, নবী কেমনে নূর হয়, এই কেমনে প্রশ্ন খাটবে না মুমিনের পক্ষ থেকে। আল্লাহ যা বলেছে সেটাই সত্য, ঠিক না বা ঠিক? যেরকম আল্লাহ বলেছেন কত যা কুমিনাল্লাহি নূর, আমার পক্ষ থেকে যিনি কিতাব নিয়ে নাজিল হয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরুষ মানুষ, তিনি নূর, এ কথাই যথেষ্ট, আর কেমনে প্রশ্নের কোনো প্রয়োজন নেই। এই কেমনে প্রশ্ন করলেই বোঝা যাবে এর ভিতরে বেঈমানি প্রশ্ন আছে। আপনাকে আমাকে জানতে হবে আল্লাহ পারেন না? কিভাবে পারেন? খুব শক্তি লাগে। এই যে সন্তান আজ জাকারিয়া আলাইহিস সালাম পাইলেন, এখন মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ কিভাবে সন্তান দিবেন পরবর্তী হিসাব আসতেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। মহিলাদের মান মর্যাদা কত দিয়েছেন আল্লাহ, এখান থেকে বোঝার তৌফিক দিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত নামাজ আদায় করেন নাই, অনুগ্রহপূর্বক ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নাত মুআক্কাদা আদায় করুন। সময় পাঁচ মিনিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।